সুখবর, টেলিপাড়ায় এবার বিয়ের সানাই, বিয়ের পিঁড়িতে বসছে Sona Saha ও Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ায় এখন বিয়ের মরশুম, আর তার মধ্যেই সামনে এলো বড় সুখবর। টলিউডের জনপ্রিয় দুই মুখ Sona Saha ও Pratik Sen নাকি খুব শীঘ্রই চার হাত এক করতে চলেছেন। টলিউডে বছর খানেক ধরে জমে উঠেছিল এই তারকা দম্পতির প্রেম কাহিনী। শুটিং ফ্লোর থেকে ফিল্ম পার্টি, আবার ছুটি কাটাতে বিদেশ, সব জায়গায় হাত ধরাধরি করে দেখা গিয়েছে সোনা প্রতীককে। তাই গুঞ্জন ছিল এবার নাকি সেই গুঞ্জন সত্যি হবে। যদিও বিয়ের দিনক্ষণ নিয়ে এখনও মুখ খোলেননি তারা। তবে ইন্ডাস্ট্রির অন্দরে শুরু হয়েছে কানাঘুষো, এই জুটিই নাকি হবে টলিউডের পরবর্তী সেলিব্রিটি দম্পতি। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক ও সোনা সাহার বিয়ে দেখার জন্য মুখিয়ে রয়েছ, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।